যুদ্ধ মানেই সীমাহীন বেদনা, অগণিত ক্ষতি, কোটি মানুষের সঙ্গীহীন হয়ে পড়া, হাজারো মানুষের পরিবার ভেঙে যাওয়া। 1971 সালের মুক্তিযুদ্ধে বাঙালি জাতির উপর নেমে এসেছিল পাকিস্তানি বাহিনীর সেই বর্বর ভয়ঙ্কর রূপ। পাকিস্তানি সেনারা চালিয়েছিল নির্মম অমানবিক হত্যাযজ্ঞ। তারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, লক্ষ লক্ষ মা বোনকে ধর্ষণ করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী হল এবং শিক্ষকরা ছিল তাদের প্রধান টার্গেট। তারা এক রাতেই প্রায় 30 জন ছাত্রছাত্রী এবং শিক্ষককে হত্যা করেছিল। তারা সেই রাতে অগণিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ধর্ষণ করেছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সহযোগী ছিল, যারা বাঙালি জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, আজ তারা এই দেশের রাজনীতিতে অংশ নিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচনে অংশ নিচ্ছে তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ, বর্তমানে যেটি ইসলামী ছাত্র শিবির। কিভাবে সম্ভব যে বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞের প্রথম টার্গেট হয়েছিল, যেখানে শিক্ষার্থীরা, শিক্ষকেরা, এমনকি ছাত্রদের জীবন হয়েছিল বিপন্ন, সেই বিশ্ববিদ্যালয়ে আজ প্রকাশ্যে দাঁড়িয়ে রাজনীতি করছে পাকিস্তানের দোসররা? এটাই কি আমাদের জাতির অকৃতজ্ঞতা নয়? এটাই কি ইতিহাসের প্রতি বিশ্বাসঘাতকতা নয়? প্রিয় বাংলাদেশ, তুমি কি ভুলে গেছো যারা তোমার মা বোনের সম্মান নষ্ট করেছিল, তোমার সন্তানদের হত্যা করেছিল, তাদের উত্তরসূরিদের আবার রাজনীতি করার সুযোগ দিচ্ছ? ইতিহাস যদি ভুলে যাই, তবে ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় হুঁশিয়ারি।